আমার আজকের রেসিপি হলো বাটার নান। বাটার নান একদম দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট কিভাবে বানাবে সেটা আজকে আমি বাড়িতে গ্যাস ওভেনেই বানিয়ে দেখাবো। বাটার নান বানাতে গেলে কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে হয়, গ্যাসের মধ্যে চাটু উল্টো করে ধরতে হয়, নানান রকম সমস্যা। আজকে একদম ঝামেলাহীনভাবে কিভাবে সহজ পদ্ধতিতে বাটার নান বানাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখো এখানে আমি 500 গ্রামের মতো কিন্তু এখানে ময়দা নিয়ে নিয়েছি। তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু নিয়ে নেবে। এইবারে আমি ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। বাটার নান বানানোর সময় অনেকেই কিন্তু ডিম ব্যবহার করে বা ইস্ট দেয়। আজকে আমি সেসব কিছু তোমাদেরকে দেখাবো না, একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি। এক চামচ দেখো এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা আমি এই কারণেই দিয়েছি, বাটার নানটা একটু ক্রিস্পি খেতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি এই কারণেই দিলাম যাতে সফট আর নরম তুলতুলে বাটার নানটা খেতে হয়। শুকনো উপকরণগুলো মেলানোর পরে দেখো এখানে আমি এক চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। এইবার অল্প অল্প দই দিয়ে আমি কিন্তু ময়দাটা খুব সফটভাবে এখানে মেখে নেব। ময়দাটা দেখো এখানে আমরা পারফেক্টভাবে নরম করে মেখে নিয়েছি। এইবার ওপর থেকে তেল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা মতো। 1.5 ঘন্টা পরে ফিরে এসে ময়দাটা দেখো কিন্তু ডাবল হয়ে গেছে। ময়দাটা দেখো কতটা ফ্লাফি অ্যান্ড কতটা সফট হয়েছে সেটা কিন্তু দেখেই তোমরা বুঝতে পারছো। এইভাবে কিন্তু পারফেক্টভাবে ময়দাটা মেখে নিতে হবে। এইবার কিন্তু আমরা এখানে লেচি করে নেব। পরোটার থেকে একটু বড় করব আমরা এখানে লেচিগুলো। খুব বড় করার দরকার নেই, কেননা বাটার নান কিন্তু ফুলে ডাবল হয়ে যায়, সেই জন্য আমরা পরোটার থেকে একটু বেশি নিয়ে লেচিগুলো করে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি দেখো কেটে নেওয়ার পরে আবারও উপর থেকে একটা কাপড় চাপা দিয়ে 30 মিনিট আমি রেস্টে রেখে দেবো বা আধ ঘন্টা রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এসে দেখো আরও কিন্তু নরম হয়ে যাবে ময়দাটা। এইবার আমাদেরকে বেলে নিতে হবে। যেহেতু আমি একটু লম্বা করে বেলবো সেই জন্য আমি চপিং বোর্ডেই বেলে নিচ্ছি। তো এইভাবে দেখো হালকা ময়দা দিয়ে এইভাবে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটু কালো জিরে, সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। হাত দিয়ে এরকম একটু প্রেস করে দেব, দেওয়ার পর কিন্তু আর একবার বেলে নেব। তাহলে তোমরা দেখে নিলে বাটার নানটা আমি এখানে কিভাবে বেললাম। তো চলো তোমাদের জন্য আর একবার আমি দেখিয়ে দিই যে বাটার নানটা কিভাবে বেলতে হবে।
তাহলে আমার ভিডিও দেখে কিন্তু বাটার নানটা কিভাবে বেলতে হয় সেটা তোমরা জেনে গেলে। এইবার চলে আসলাম গ্যাসে। গ্যাসে দেখো এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চাটুও বসাতে পারো। এইবার কিন্তু চাটুর মধ্যে বা প্যানের মধ্যে আমি বাটার নানটা দিয়ে দিলাম। নানটা দেওয়ার পরে দেখো এখানে কিন্তু বাটার নানটা অল্প অল্প করে ফুলছে। যখনই ফুলে উঠবে আমরা এক পাশটা কিন্তু ভালো করে সেঁকে নেওয়ার পর উল্টে দেব। তোমরা দেখেছো যখন বাটার নান তৈরি করা হয় এক পাশে জল লাগিয়ে নেওয়া হয়, তাহলে কি হয় জিনিসটা চেপে গেল, প্যান বা চাটুটা ধরে উল্টো করে গ্যাসে কিন্তু বাকিটা সেঁকে নেওয়া হয়। আজকে কিন্তু এই সব ঝামেলার সম্মুখীন পড়তে হবে না। কতটা সহজ পদ্ধতিতে তোমাদেরকে বাটার নানটা দেখালাম সেটাই কিন্তু ভিডিওটা তোমরা বুঝতে পারবে। আর একটা বাটার নান দিয়ে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যখনই এরকম ফুলতে শুরু করবে তখনই কিন্তু একটা পাশ আমরা উল্টে নিয়ে কিন্তু সেঁকে নেব। প্রত্যেকটা বাটার নান যখন তৈরি হয়ে যাবে তখন আমি কিন্তু একটু বাটার মেল্ট করে বাটার নানের ওপরে কিন্তু এরকম ব্রাশ করে দেবো। তোমরা চাইলে এটা গার্লিক বাটার নানও বানাতে পারো, যেরকম কালো জিরে ধনে পাতা দিয়েছি তার সাথে গার্লিক দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে গার্লিক বাটার নান। আমার রেসিপিটা ফলো করে যদি একবার বাটার নান বানিয়ে দেখো তাহলে দেখো দোকানের মতো একদম পারফেক্ট নরম তুলতুলে আর ক্রিস্পি বাটার নান তৈরি হয়ে যাবে বাড়িতেই। আমার রেসিপিটা দেখার পর আশা করছি তোমাদের বাড়িতে বাটার নান বানানোর সময় এত ঝামেলার সম্মুখীন পড়তে হবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে।